প্রচার করবেন না আমি তো ওনাকে জোর করতে পারি না মিথ্যে বলা হবে অবশ্যই খারাপ খারাপ লাগা কাজ করে নি বললে মিথ্যে কথা বলা হবে কারণ অনেক সময় মনে হতো যে কেন রিলিজ হচ্ছে না একটা ভালো ছবি ভালো গল্প আসলে যে কোনো ছবি মানে এটা এটা কোনো একটা ব্যক্তি বিশেষে নয় যে কোনো ছবি যখন কমপ্লিট হয়ে যায় না তখন সেটা রিলিজ না হলে না একটা অদ্ভুত একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে একটা জব স্যাটিসফ্যাকশন থাকে তো সেটা রিলিজ হওয়া অব্দি একটা একটা সেটা কাজ করে যে আছে কাজটা করলাম কেউ মানে রিলিজ হলো না কেন হলো না সেটা একটা কাজ করতো যে কবে রিলিজ হবে সেটা তো ডেফিনেটলি ছিল করি সেটা হচ্ছে যে নিজের কর্মই বিশ্বাস করি ফলে আমার কন্ট্রোল নেই আমি ফলটা কি হবে সেটা আমার আমি আসলেই জানি না তো সেটা রেজাল্ট নিয়ে আমি খুব একটা ভাবি না এমনি তো আমাদের এখানে কথাই আছে যে কর্ম করো ফলের চিন্তা করো না আমি একেবারেই সেটা বিশ্বাস করি তো যেটাই রেজাল্ট হোক সেটা আমি মনে করি যে এটা এটা তার তার গল্প এটা তার ডেস্টিনি আর এটা আমার ডেস্টিনি তো সেখানে আরেকজন আরেকজনকে হিংসে করে আরেকজন আরেকজনের জন্য খারাপ লেগে তো কোনো লাভ নেই আর প্রত্যেকটা ছবির একটা করে ডেস্টিনি থাকে সেই ডেস্টিনি অনুযায়ী ওর যে ছবিগুলো সেগুলো ডেস্টিনি ওরকম ছিল অন্তরাত্মার ডেস্টিনি এরকম ছিল এটাই আমার কোনো খুব নেই ভাইয়া সত্যিকারের কোনো খুব নেই দেখুন শাকিব খান উনি একজন সুপারস্টার সুপারস্টারের বাইরে উনি একজন মানুষ ওনার নিজের কিছু ব্যক্তিগত চিন্তা ভাবনা থাকতে পারে উনি কিছু ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন সেটা আমার সম্মান করা ছাড়া আর কোনো উপায় নেই আমি তো ওনাকে জোর করতে পারি না যে আচ্ছা কেন আমি রাগ করলেও কোনো লাভ হবে না তো এটা আমি ওরকম দেখেছি যে ঠিক আছে এটা উনি ওনার ডিসিশন অনুযায়ী উনি কাজ করেছেন আমার ডিসিশন ছিল যে আমার যেটা দায়িত্ব আমি সেটা করবো আমার প্রডিউসার আমাকে ডিরেক্টর আমাকে কাজ করেছি আমার কাজ আমি এর জায়গার বুঝতে পারছি না তবে আমি কিছুটা গেস করেছি আমাদের এখানে দুর্গা যেরকম বেশ কিছু ছবি রিলিজ হয় কিন্তু অত হলস নেই অত সিঙ্গল স্ক্রিনস নেই যে অতগুলো ছবি রিলিজ করলেও প্রত্যেকটা ছবির একটা দর্শক হবে এবং প্রত্যেকটা ছবি থেকে প্রযোজক যথেষ্ট টাকা তুলে নিতে পারবেন সেই কি বলবো সেই নাম্বার অফ হলস ওয়েস্ট বেঙ্গলেও এই মুহূর্তে কিন্তু নেই শুধু ওয়েস্ট বেঙ্গল কেন আমি শুনছি বলছি যে পৃথিবীর সব জায়গাতে এই মুহূর্তে সিঙ্গেল স্ক্রিনস কিন্তু সাফার করছে তো ভাবে আমি গেস করি যে বাংলাদেশ ঢাকাতেও একই অবস্থা এবং এতগুলো ছবি একসাথে রিলিজ করে আমি জানি না যে কতটা সবকটা ছবির প্রফিট টেবিলে তো একটা ক্যালকুলেট করে সবাই কতটা ক্যালকুলেট করে আমি যদি বলি যে আমার কিছু যায় আসে না মিথ্যে বলা হবে অবশ্যই খারাপ লাগে আহ যে কোনো হিসেবে পৌঁছতে পারি একটা আমাদের কাজের মাধ্যমে সেটা সবসময় আমাদের ইচ্ছে থাকে এই ক্ষেত্রে আমারও ইচ্ছে ছিল যে যেন অন্তরাত্মা যত সংখ্যক বেশি মানুষ দেখেন কারণ অন্তরাত্মা ভালো ছবি কিন্তু হ্যাঁ মানে হয়তো বা প্রচারের অভাবেই কিছুটা ছবিটা অতটা মানুষ দেখতে পেল না আমি যতদূর জানি যে ঢাকার বাইরে কিছু সিঙ্গল স্ক্রিনসে চলছে এবং যারা দেখেছেন তাদের ভালো লেগেছে তাদের রেসপন্স ভালো এবং তারা অনেকেই দেখেছেন কিন্তু হ্যাঁ ওই যে হলের স্ট্রেং বা সব মিলিয়ে তো একটা ছবি চলে অনেকগুলো ফ্যাক্টরে সবগুলো ফ্যাক্টর হয়তো টিক হয়নি সেই জন্য এটা চলো না বাট ইন ফিউচার হয়তো বা ওটিতে মানুষ এটা দেখতে পাবে এবং দেখা যাক যতদিন সিঙ্গেল স্ক্রিনে চলে কয়েকটা ততদিন মানুষ দেখবে যাদের ইচ্ছে আছে